ছোটবেলা আমরা এক টুকরো এবার ধনিয়া পাতা নিতাম, ধনিয়া পাতা নিয়ে একটু মরিচ নিয়ে একটু গোলমরিচ নিয়ে এরপর এটাকে এরকমভাবে মাখাতাম। এরপর এই এক টুকরো বড়ই এই উম, অসাধারণ। এখন আর সেই শহরের মতো এই শৈশব পাবেন কোথায়? অসাধারণ, এক কথা অসাধারণ। পাশের ক্ষেত থেকে কাঁচামরিচ তুললাম, অনেক ঝাল। আসলে কি এক কথা বলতে যে এখন আর এই শৈশবের দিন পাওয়া যায় না। শৈশবটাই ভালো ছিল। এখন আর সেই আগের মতো শৈশবে পড়ে থাকি না। শহরে কোলাহলে ব্যস্ততার মধ্যে পড়ে রয় দিনকাল। এই যে মজা, উম, উম, আমরা এইভাবে ধনিয়া পাতা পাশের দুরন্ত একটা গাছ থেকে পারলাম, পেরে এইভাবে বড়ইটা নিয়ে একটু নুন নিয়ে খেলাম। আসলে কি এখন তো শহরে ব্যস্ততার মধ্যে সবাই পড়ে রয়, সবাই কাজের মধ্যে পড়ে রয়, শৈশবের আর স্মৃতিগুলো ফিরে আসে না। মনে পড়ে শৈশবের কথা, আগের মতো সেই স্মৃতিচারণ হয় না। আমরা ছোটবেলা একটা গান শুনছি এখনো যে নাতিনদের তুই বড়ই খা, হাতে নুন লইয়া বড়ই খা। ঠিক সেই সবের ছোটবেলার কথা এখন মনে পড়ে যায়। উম উম এক বেস্ট, অসাধারণ, এক কথা অসাধারণ। এরকম শৈশবের স্মৃতিগুলো প্রতিটা মুহূর্তেই মনে পড়ে। আহ আহ, অসাধারণ। আহ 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 অসাধারণ। উম।
উম। আহ ভীষণ ঝাল। পাশের ক্ষেত থেকে মরিচ তুলছি, অনেক ঝাল, প্রচন্ড ঝাল। গ্রামের শৈশব কি শহরে ফিরে পাওয়া যাবে? গ্রামের শহর গ্রামের শৈশব শহরে ফিরে পাওয়া যাবে না। শহরে চার দেওয়ালের মধ্যে থাকতে হয়। এই বড়ই খাওয়া, এইভাবে টেস্ট করা, মজাটা একবার অসাধারণ। সেই শৈশবে ফিরে যেতে চাই আমরা প্রতিটা মুহূর্তেই। তাই তো গ্রামে এসে অনেক ভালো লাগে, গ্রামে এসে অনেক ভালো লাগে। এখনো মনে পড়ে সেই শৈশবে ফিরে যাই। বড়ই গাছটা থেকে বড়ই পারলাম, অনেক কষ্ট করে বড়ই পারলাম। আর বড়ইগুলো অসাধারণ। এরকম খাওয়াটা একটা ভিন্ন মজা, অন্যরকম। উম অসাধারণ, আলহামদুলিল্লাহ। টক বড়ই, অনেক টক, অনেক টক, ভীষণ মজা। উম। আহ যাই বলেন, এরকম বড়ই খাওয়াটা ভীষণ মজা।